Index শব্দটি সিঙ্গুলার নাকি প্লুরাল? Index মানে আমরা জানি সূচি বা তালিকা। এই শব্দটা কিন্তু ল্যাটিন বা গ্রিক থেকে এসেছে। এই ধরনের কিছু ল্যাটিন বা গ্রিক শব্দ ইংরেজিতে ব্যবহার করা হয় যাদের শব্দের শেষে ইএক্স রয়েছে। এই ধরনের শব্দ সিঙ্গুলার হিসেবে ব্যবহার করা হয়। তাদের Plural Form কি? তাদের Plural Form হলো ইন্ডেক্সেস, অর্থাৎ ইএস যোগ করা হয় অথবা আইসিইএস যোগ করা হয় ইএক্স এর পরিবর্তে। তাহলে এই যে শব্দগুলো ব্যবহার করা হয়, এই শব্দগুলো কিন্তু আমাদের পরীক্ষায় খুবই আমাদেরকে কনফিউজড করে ফেলে। তাহলে Index শব্দটার Plural Form কোনটা? দেখেন, স্বাভাবিকভাবে যদি ইএস যোগ করে প্লুরাল হয় এটা সবাই পারবে, তাই অপশনে আপনি ইন্ডেক্সেস এটা পাবেন না। আপনি কি পাবেন? ওই যে আইসিএস বললাম, আইসিইএস, ওইটাই আপনি পাবেন। তাহলে চলুন ইন্ডেক্সের মতো আমরা এই রকমের আরও কিছু শব্দ দেখে নিই। আচ্ছা, আমাদের স্ক্রিনে আমরা প্রথমে যে শব্দটা দেখতে পাচ্ছি এটা হলো অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্স কি? সংযুক্তি। এটা আমাদের রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বই পুস্তকের শেষে যে অতিরিক্ত অংশ থাকে সেটাকেও ব্যবহার করা হয়। তাহলে অ্যাপেন্ডিক্স এর Plural Form হবে আমাদের অ্যাপেন্ডাইসেস। তবে এখানে কিন্তু কি করা যায়? এখানে কিন্তু আমি বললাম ইএসও যোগ করা যায়, কিন্তু সেটা আপনি অপশনে সাধারণত পাবেন না, কোনো এই জিনিসটা খুব সহজ। কিন্তু অ্যাপেন্ডাইসেস এটা কেউ পড়েছে কিনা এটা কিন্তু একটা ইউনিক বিষয়। আচ্ছা, এরপর আছে হলো কর্টেক্স। কোনো কিছুর কোনার একটা অবস্থা, কোনো আকৃতির কর্নারের একটা অবস্থা কর্টেক্স। কর্টেক্স থেকে কি হবে তাহলে? কর্টাইসেস। এরপরে হেলিক্স, এখান থেকে কি হবে? Helices. Index, indices. Matrix, matrices. আমরা কিন্তু ম্যাট্রিক্স শব্দটা অনেক পড়েছি, কিন্তু এটা প্লুরাল কিন্তু ম্যাট্রাইসেস। আচ্ছা, এরপরে হলো রেডিক্স, রেডাইসেস। এরপর আছে আমাদের ভার্টেক্স এবং ভার্টাইসেস। ভার্টেক্স শব্দটার অর্থ হলো কর্নারের একটা অংশ, যেটা আমি আসলে এখানে কর্টেক্সে বলে ফেলেছিলাম। তো ভার্টেক্স হলো কোনো কিছুর কোনার অংশটাকে বলা হয়। এরপরে আছে আমাদের ভর্টেক্স। ভর্টেক্স থেকে কি হয় প্লুরাল করে? ভর্টাইসেস। তার মানে আমরা এখান থেকে দেখলাম কোনো শব্দের শেষে, ল্যাটিন বা গ্রিক শব্দের শেষে যদি আইএক্স বা ইএক্স থাকে তাহলে সেটাকে আমরা বলবো সিঙ্গুলার, এবং তার প্লুরাল করার জন্য আমরা কি ব্যবহার করব? আইএক্স বা ইএক্স বাদ দিয়ে আইসিইএস বা আইসেস, এটা আমরা ব্যবহার করব। আর এই কথাটা কিন্তু শুধুমাত্র এই শব্দগুলোর জন্যই প্রযোজ্য যেগুলো ল্যাটিন বা গ্রিক থেকে ইংরেজিতে ব্যবহার করা হচ্ছে। এই ধরনের কিন্তু আরও অনেক ল্যাটিন বা গ্রিক শব্দগুলো আছে যেগুলো বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন নিয়মে প্লুরাল করা হয়। সেই শব্দগুলো নিয়েও কিন্তু আমার এই চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে জানাতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।